জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার কি রয়েছে জেনে নিন মেষ বিবাদ বিতর্কে জড়িয়ে সম্মানহানি অর্থ উপার্জন বাড়বে মিথুন পড়ে গিয়ে শরীরে আঘাত কর্কট শিক্ষায় অগ্রগতি সিংহ চলাফেরায় সতর্ক হন কন্যা অর্থ উপার্জন কম বেশি শুভ তুলা কর্মে অগ্রগতি হবে বৃশ্চিক কর্মপ্রচেষ্টায় সাফল্য ধনু কাজকর্মে উন্নতি সুনাম মকর কাজকর্মের সাফল্য কুম্ভ বিদ্যা চর্চায় উন্নতি মীন বিদ্যা চর্চার মনোযোগ কোষ্ঠী প্রস্তুত বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মুকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক নজর দোষ মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ যেকোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোজফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রীমহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযোগ্যের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট অথবা নাইন এইট থ্রি সিক্স জিরো ওয়ান নাইন সিক্স ওয়ান নাইন এই নাম্বারে